দূরে কোথাও বেড়াতে যাবেন, দোকানের খাবার পছন্দ হচ্ছে না, তাহলে বাড়িতে এইটা বানিয়ে ফেলুন। খুব সহজেই হয়ে যাবে, খুব অল্প উপকরণ লাগবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। প্রথমেই আমি 200 গ্রাম মোটা চিড়েকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তবে জলে কিন্তু ধুইনি। এরপর একটা কড়াইতে সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইটা আমি কাত করে বসিয়েছি যাতে ছালনিটা দিলে তেলের মধ্যে ডুবে যায়। তবে ছালনি করে যদি আমি চিড়েগুলো ভাজি তাহলে তোলার সময় কোনো রকম কোনো সমস্যা হবে না। তাই আমি ছালনির মধ্যেই এক চামচ করে, বড় চামচের এক চামচ করে আমি চিড়ে দিয়ে ওগুলোকে বেশ ভালো করে ভেজে নিলাম। এরপর প্রশ্ন আসবে, এতে তো তেল বেশি হবে। না না, তা হবে না। ভালো করে চিড়েটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ছালনির মধ্যে তেলটাকে ঝেড়ে দিয়ে খবরের কাগজের ওপরে মেলে দেবেন, তাহলে এতটুকুও তেল থাকবে না। আমি ব্যবহার করেছি কাঁচা বাদাম। আমি কাঁচা বাদামগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে শুকনো সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়ে তবেই বাদামটা ভাজছি। আপনারা যদি ছোলা পছন্দ করেন তাহলে এই একই প্রসেসে ভালো করে ধুয়ে মুছে নিয়েই ভাজতে হবে। বাদাম হয়ে গেছে ভাজা। এরপর আমি এর টেস্ট বাড়ানোর জন্য নিয়ে নেব কারি পাতা। কারি পাতাগুলোকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে ভেজে নিচ্ছি। অল্প অল্প করে ডুবিয়ে ডুবিয়ে তেলে ভেজে নিচ্ছি। ছাঁকা তেলে ভাজলে কারি পাতাটা খুব বেশি ভাজা হয়ে যাবে আর একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তাই একটু হালকা করে ভাজার চেষ্টা করছি। তো মোটামুটি ভাজা হয়ে গেছে কারি পাতাগুলো। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। কারি পাতাগুলো ভাজা হয়ে গেলে আমি তেল থেকে ভালো করে ঝারিয়ে তুলে নিচ্ছি। দেখুন, এক গামলা হয়ে গেছে আমাদের এই চিড়ে ভাজাটা। 200 গ্রাম চিড়ে, এতটুকুও কিন্তু তেল নেই। খবরের কাগজের ওপরে মেলে দিতে পারেন বা টিস্যু পেপারের ওপরেও মেলে দিতে পারেন। আমি এই ঝুরি ভাজা, এই সরি, চিড়ে ভাজাটাকে টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ যদি আপনারা গুঁড়ো পছন্দ না করেন তাহলে তেলের মধ্যে হালকা করে ভেজে এর মধ্যে দিতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু চিনি। যদি ভাজা মশলা আরও কিছু অ্যাড করতে চান তাহলে গোটা জিরে, গোটা ধনে, মৌরি শুকনো খোলায় নাড়াচাড়া করে গুঁড়িয়ে দিতে পারেন। এরপর আমি বাদাম কারি পাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। গামলাটা যেহেতু খুব ছোট হয়ে গেছে তাই আমি একটা অন্য পাত্রে ঢেলে নিলাম চিড়ে ভাজাটাকে। যদি কারি পাতা পছন্দ না হয় তাহলে শুকনো খোলায় কাসুরি মেথিকে হিং দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেবেন। দিয়ে শুকনো খোলায় যখন দেখবেন মরমরে হয়ে গেছে, হাতে করে গুঁড়িয়ে নিয়ে চিড়ে ভাজার সঙ্গে মিশিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু বেশ ভালো লাগবে। তো আমি বেশ সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম চিড়ে ভাজাটাকে।
এই ChireBhajaটা আপনি 2 মাস এয়ার কন্টেনার টাইট একটা কন্টেনারেতে স্টোর করে রাখতে পারবেন। আমরা যখন কোথাও বাইরে যাই এই ধরনের খাবার খুব পছন্দ করি। টাটা বন্ধুরা।